তারা ইলেকশন করেন হরতাল করেন এই করেন সেই করেন আমার কথাটা ছোট ভাই হিসাবে বিশ্বাস করেন আমি কোন দলের মানুষ না আমি সবার শুভাকাঙ্ক্ষী এই বাংলাদেশ ঈসা আলাই সালাম শাসন করবে এই ভারত ঈসা আলাই সালাম শাসন করবে এই জেরুসালেম ঈসা আলাই সালাম শাসন করবে এই আরবের যত কান্ট্রি দেখতেছেন সবগুলো ঈসা আলাহ সালাম শাসন তার আগ পর্যন্ত আপনারা এই খেলা চালাইতে থাকে কোনো লাভ নাই আস্তে আস্তে সব শেষ হয়ে যাবে এখন একটা মজার প্রশ্ন এই প্রশ্নটাতেই শেষ করি ইমাম মাহাদি আবার কখন আসবেন আমরা তো বুঝলাম ইমাম মাহাদি আসবেন তারপরে দাজ্জাল তারপরে ঈসা আলাইহিস সালাম তারপরে খেলাফত এই তো ইমাম মাহাদি আবার কখন আমাদের বুয়েটের মাহাদি বের হয় পাঞ্জাব থেকে মাহাদি বের হয় হ্যাঁ বাংলাদেশের ওই কোনায় মাহাদি বের হয় সৌদি আরব থেকে ওই কোনা থেকে মাহাদি বের হয় না খুব ভালো করে মনে রাখবেন যতক্ষণ এই বিশ্বে একটা মালহামা না হচ্ছে মাহাদি আসছেন না এই বিশ্বে যতক্ষণ একটা মালহামা না হচ্ছে মাহাদি আসছেন না তিনি আসবেন ফাতিমা রাজি আল্লাহ আনহার বংশ থেকে বংশ তার আসল নাম মুহাম্মদ কি নাম তার নাক উঁচু নাক একদম উঁচু হারা কপাল চৌরা চেহারার গরমটা আমাদের নবী সাল্লাহ তার বাবার নাম হবে আব্দুল্লাহ তার মায়ের নাম হবে আমিনা তিনি দায়িত্ব নিতে চাইবেন না তিনি দায়িত্ব নিতে চাইবেন না তিনি দায়িত্ব না নেওয়ার জন্য মদিনা থেকে পালিয়ে মক্কা চলে আসবেন আমাকে দায়িত্ব আরবি ভাষায় কথা বলবেন বাংলা ভাষায় না এখনকার মহাদা পাঞ্জাবি ভাষায় বাংলা ভাষায় কথা বলেন ঠিক আছে এবং এই ঘর যেটা আপনার আমরা তাওয়া করি এখানে যে হাজার আসমাদ আছে না আর যে হাজার আসমাদ আর মাকাম ইব্রাহিম এই দুটো জায়গার মাঝামাঝি মানুষ তাকে চিনে ফেলবে

আল্লাহর কাদেরকে মক্কা মদিনার মাঝখানে বাইর নামে এক জায়গায় বসে কোন জায়গা সবসময় এক করে মুসলমানদের আর কোনো পতন নাই আর পিছনে ফিরে তাকানোর কোনো সুযোগ নাই মুসলমানরা আর মাথা নিচু করবে না ইনশাল্লাহ কোন দিনের জন্য তারপর থেকে থাকে খালি ইসলামের বিজয় আর বিজয় আর বিজয় আল্লাহু আকবার এইভাবে চলবে তবে মাহাদী কখন আসবেন আগে মালাহা মাতার ফরমা মালাহা কি তাহলে এটা হচ্ছে একটা বিশাল যুদ্ধ এটা কি কেমন যুদ্ধ নবীজি বলেছেন এই রোমকরা ইউরোপিয়ানরা তোমাদের সাথে অচিরেই চুক্তি ভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তোমাদের যুদ্ধে ওরা যুদ্ধ করবে এই হবে ইরাকের ফোরাত নদীর নিচেই হোক আর পাশেই হোক আল্লাহ ভালো জানেন ওখানে সোনার পাহাড়কে কেন্দ্র করে কি কেন্দ্র করে এই সোনা মানে সত্যি কেন সোনাও হতে পারে অথবা তেলও হতে পারে আল্লাহ ভালো জানেন তেল তো এখন সোনার জায়গা দখল করেছে পরে নাই এই বিশ্বে তো সোনা চলে না কি চলে তো এটাকে কেন্দ্র করে যুদ্ধ হবে বলেছেন ওই যুদ্ধে এত ভয়াবহ হবে যে একশো জন যোদ্ধার মধ্যে বিরানব্বই জনই মারা যাবেন আজকে একটু মাথা কাটান যে এমন কোন যুদ্ধ কি হয়েছে পৃথিবীতে যেটাতে একশো জনের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মারা গেছে তার মানে এটা হয়নি এখন